ক্লাস ইলেভেনের রেজিস্ট্রেশন কবে থেকে শুরু হবে, লাস্ট ডেট কবে, তোমাদের রেজিস্ট্রেশন করার জন্য কত টাকা দিতে হবে এবং কিভাবে তোমরা করবে, কোন কোন ডকুমেন্টস লাগবে, এই সব কিছু নিয়ে আজকের এই ভিডিও। কাজেই যারা ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রী রয়েছে তোমরা প্রত্যেককে এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তবে মূল আলোচ্য বিষয়ে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের কাছে অনুরোধ, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং যদি ভিডিও দেখার শেষে ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। তো দেখো, প্রথমেই তোমাদের বলি, যারা ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রী রয়েছে তো তোমাদের রেজিস্ট্রেশন কবে থেকে হবে, কিভাবে হবে, তার একটা নোটিশ কিন্তু অফিসিয়াল ভাবে জারি হয়ে গেছে। তো কি বলা হয়েছে আমি তোমাদের বলে দেবো, তোমরা প্রত্যেকে অফিসিয়াল নোটিশটা কিন্তু দেখতে পাচ্ছ স্ক্রিনে। তো প্রথম বলি, তোমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া সেটা শুরু হবে তোমাদের দোসরা জুন থেকে, অর্থাৎ জুনের দু তারিখ থেকে তোমাদের রেজিস্ট্রেশন শুরু হচ্ছে এবং এর শেষ তারিখ হচ্ছে তিরিশ জুন, অর্থাৎ মোটামুটি তোমাদের আঠাশ থেকে এক মাস মতো সময় কিন্তু দেওয়া হচ্ছে, ঠিক আছে, তিরিশ জুন পর্যন্ত, অর্থাৎ জুন মাসটা তোমরা দু তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত সম্পূর্ণটা রেজিস্ট্রেশনের জন্য সময় পাচ্ছ। এবার হচ্ছে রেজিস্ট্রেশন কিন্তু সম্পূর্ণ তোমাদের অনলাইনে করতে হবে। অনলাইনের একটা যে ওয়েবসাইট ওনারা দিয়ে দিয়েছেন, ঠিক আছে, তো সেই ওয়েবসাইটটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কিন্তু যদিও এই লিঙ্কটা তোমাদের কোনো কাজের নয়। কেন কাজের নয়? কারণ এই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ তোমাদের স্কুলের দায়িত্ব। এই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি ওনারা স্কুলের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ওনারা স্কুল থেকে সরাসরি করতে হবে, করবেন করবেন ঠিক আছে। কিন্তু তোমাকে সরাসরি ডকুমেন্টস নিয়ে গিয়ে স্কুলে যেতে হবে এবং সেখানে গিয়ে তোমাকে রেজিস্ট্রেশন করিয়ে আসতে হবে। কোনো সাইবার ক্যাফে বা অন্য কোনো অন্য কোথাও গিয়ে তোমাদেরকে রেজিস্ট্রেশন করা হবে না, সেটা তোমাদের স্কুল কর্তৃপক্ষের দায়িত্ব। তো আমি ওয়েবসাইটটা বলে রাখছি, ওয়েবসাইটটা হচ্ছে W B C H S E A P P dot gov dot W B dot gov dot in, ঠিক আছে। এই ওয়েবসাইটটা কারা করবে আমি বললাম যে স্কুল কর্তৃপক্ষ, এই রেজিস্ট্রেশনের সম্পূর্ণ দায়িত্ব স্কুলের। আচ্ছা, রেজিস্ট্রেশন প্রক্রিয়া কি সম্পূর্ণ অনলাইনেই হবে? হ্যাঁ, সম্পূর্ণ অনলাইন এবং স্কুল থেকেই হবে। বারবার কিন্তু একটা কথা বলে দিচ্ছি। আচ্ছা, এবার আমি তাহলে তোমরা জানতে পেরে গেলে যে রেজিস্ট্রেশন কবে থেকে শুরু হচ্ছে এবং কবে শেষ হচ্ছে। এবার ব্যাপারটা হচ্ছে যে তোমাদের ধরো যারা রেজিস্ট্রেশন করবে তোমরা কোন কোন ডকুমেন্টস নিয়ে যাবে সেগুলোকে আমি একটু বলে রাখি, কোন কোন ডকুমেন্টস রেডি রাখবে। দেখো, প্রথমেই তোমাদেরকে কিন্তু আধার কার্ড রেডি রাখতে হবে, আধার কার্ড এবং জেরক্স, জেরক্সই লাগবে যদিও তোমাদের, ঠিক আছে, আধার কার্ডের জেরক্স লাগবে। অবশ্যই তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীকে বলবো যে যে সমস্ত ডকুমেন্টস তোমরা দেবে সেই ডকুমেন্টস যেন কোনো রকম ভুল ভ্রান্তি না থাকে, অর্থাৎ তোমার নামের স্পেলিং বা বাবার নামের স্পেলিং কোনোটা যেন ভুল না থাকে, কারণ সেক্ষেত্রে তোমাদের ভবিষ্যতে সমস্যা হতে পারে। যখন তোমাদের রেজিস্ট্রেশন কার্ড দেওয়া হবে সেক্ষেত্রে হয়তো ভুল ভ্রান্তি আসতে পারে। সুতরাং তোমরা কিন্তু সঠিক ডকুমেন্টস দেবে যেন কোনো রকম ভুল ভ্রান্তি না থাকে। তো কি কি লাগবে? প্রথমত বললাম আধার কার্ড লাগবে, মাধ্যমিকের অ্যাডমিট লাগবে এবং মাধ্যমিকের মার্কশিট, এই প্রত্যেকটা জেরক্স তোমাদেরকে দিতে হবে, ঠিক আছে। এবং আর কি দিতে হবে? টাকাটা দিতে হবে, যত টাকা তোমাদের লাগবে তত টাকা দিতে হবে। এবার আসি যে আমাদেরকে তোমাদেরকে কত টাকা দিতে হবে। প্রথমত হচ্ছে রেজিস্ট্রেশন ফি, রেজিস্ট্রেশন ফি হচ্ছে তোমাদের পঁচাত্তর টাকা। Form processing fee, form processing fee হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। কনভেনিয়েন্স ফি সেটা হচ্ছে তিরিশ টাকা।
রেজাল্ট প্রসেসিং ফি হচ্ছে চল্লিশ টাকা, অর্থাৎ সর্বমোট তোমাদেরকে একশো নব্বই টাকা দিতে হতে হচ্ছে, ঠিক আছে? একশো নব্বই টাকা সর্বমোট তোমাদেরকে class 11 রেজিস্ট্রেশন করার জন্য দিতে হচ্ছে। আর যদি কেউ দেরি করে করে দাও, মানে হয়তো ধরো তোমার টাইমের মধ্যে হলো না, পরেও আবার হয়তো টাইম দেওয়া হবে, এবং সেক্ষেত্রে যদি কেউ করো তাহলে তোমাদের কিন্তু লেট ফি লেগে যাবে, অর্থাৎ এক্সট্রা চার্জ লেগে যাবে। কত টাকা লাগবে স্যার? তোমাদের দেড়শো টাকা লেগে যাবে এক্সট্রা, ঠিক আছে? সুতরাং চেষ্টা করবে যে সময়টা দেওয়া হয়েছে সেই সময়ের মধ্যে যেন তোমাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিতে পারো, ঠিক আছে? তো স্কুলে গিয়ে এগুলো করে নেবে। আচ্ছা, এবার প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য তোমাদের একটা আপডেট দেওয়া হয়ে গেল, যেটা আজ যেটা আজকে দেওয়ার ছিল। এবার তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য আমি কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো, একটু মনোযোগ সহকারে শোনো। যখন ক্লাস ইলেভেনে তোমরা ভর্তি হবে বা হচ্ছ বা হয়ে গেছো, তো টেন থেকে যখন উঠলে তোমাদের কিন্তু তোমাদের হাতে বা তোমাদের সামনে নানান রকমের রকম রকম সাবজেক্ট রয়েছে। তো সেই সাবজেক্টগুলো তোমরা এতদিন হয়তো পড়া শুরু করে দিয়েছো এবং অলরেডি বুঝতে পেরে গেছো যে কোন সাবজেক্টটা কিরকম রয়েছে এবং তোমার কাছে কঠিন বলে মনে হচ্ছে কিনা। তো দেখো, তোমাদেরকে বলি, রেজিস্ট্রেশন হওয়ার আগে পর্যন্ত রেজিস্ট্রেশন হওয়ার আগে পর্যন্ত তোমরা কিন্তু সাবজেক্ট চেঞ্জ করে নিতে পারো, কিন্তু একবার যদি রেজিস্ট্রেশন হয়ে যায় তারপর কিন্তু তুমি চাইলেও আর সেই সাবজেক্টটা পরিবর্তন করে অন্য কোনো সাবজেক্ট নিতে পারবে না। সুতরাং রেজিস্ট্রেশন শুরু হচ্ছে দু তারিখ, তো তার আগে পর্যন্ত তোমরা যে যার ইচ্ছা সাবজেক্ট এখনো পর্যন্ত কিন্তু সঠিকভাবে শান্তভাবে ভেবে চিনতে নাও এবং চেষ্টা করবে এমন কোনো সাবজেক্ট নিও নেবে
খারাপ হতে পারে, অর্থাৎ সেই সাবজেক্টের ভবিষ্যতে।
খারাপ রেজাল্ট করতে পারো। এখনো পর্যন্ত তুমি সায়েন্স হোক বা কমার্স হোক বা আর্টস হোক, যে কোনো তুমি স্ট্রিমও চেঞ্জ করতে পারো, তুমি সাবজেক্টও চেঞ্জ করতে পারো, কোনো অসুবিধা হবে না। তুমি সরাসরি স্কুলে গিয়ে কথা বলবে এবং ওনারাই কিন্তু চেঞ্জ করে দেবেন। কিন্তু যা হবে তোমাদেরকে রেজিস্ট্রেশন আগে করতে হবে। একবার রেজিস্ট্রেশন হয়ে গেলে স্কুল কর্তৃপক্ষ কিন্তু সেটাকে আর চেঞ্জ করার চেঞ্জ করতে পারবে না। তো সুতরাং এই ছিল তোমাদের আজকের আপডেট। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাও। এরপরে যদি তোমাদের কোনো তোমাদের মধ্যে যদি কোনো রকম প্রশ্ন জিজ্ঞাসা করার থাকে অবশ্যই কমেন্টে করতে পারো, আমি চেষ্টা করবো তার সমাধান তোমাদেরকে দিয়ে দেওয়ার। তো আজকের ভিডিও আমি এখানেই রাখছি। তো তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীকে বলে রাখি, তোমরা আমাকে ফেসবুকে ফলো করতে পারো, আমি ডেসক্রিপশন বক্সে ফেসবুকের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে যাবতীয় তথ্য আমাদের সেই ফেসবুক অ্যাকাউন্ট থেকে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? প্রত্যেকে ফলো করে নেবে। তো আজকে ভিডিও এখানে রাখি, তবে দেখা হবে।